Everyone, welcome back to my channel. আজকের ব্লগটা অন্যরকম হতে চলেছে। আজকে তোমাদেরকে দেখাবো আমার মানে Burnpur মার্কেটে কী রকম চৈত্র সেলের ভ্যারাইটি আছে, সেটাই টুকটাক ঘুরে ঘুরে দেখাবো। চলো তাহলে তোমরা আমাদের সাথে দেখতে থাকো কি কি জিনিসগুলো এসেছে।
বছরে এই সময়টাতে বেশ বাজারে ভিড়টা দেখা যায়, মানে গ্রীষ্ম শুরুর আগেই চৈত্র সেলের সময়। গোটা বাজারটা টুকটাক ঘোরাঘুরির পর আমরা একটা দোকানে এসে দাঁড়ালাম, যেখানে বেশ ভালো ভালো কুর্তির কালেকশনগুলো দেখতে পাচ্ছিলাম, যেখান থেকে কুর্তিগুলো দেখে বেশ পছন্দ হচ্ছিল। দেখতে পাচ্ছ সামনে একটা লং কুর্তি দেখাচ্ছে। এবার যে হোয়াইট কালারের যে প্রিন্টেড শার্টটা দেখাচ্ছে, এটা দেখো গরমে পরার জন্য একেবারে পারফেক্ট, খুবই সুন্দর। দাম এগুলো বেশি না, মোটামুটি আড়াইশো থেকে তিনশোর মধ্যেই। এখানে দেখো লং কুর্তি দেখানো হচ্ছে, আর লং কুর্তি বলো, শর্ট কুর্তি বা শার্ট টাইপের টপ, সব কিছু এখানে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি প্রায়। এবারে যে কুর্তিটা দেখানো হচ্ছে দেখো ইয়েলো কালারের উপর, সামারের জন্য একেবারে পারফেক্ট, যেটা জিন্সের সাথে খুব সুন্দরভাবে যায়। আর ইয়েলোর সাথে ভায়োলেটের কম্বিনেশনে খুব সুন্দর লাগছে কুর্তিটা। আর এবার দেখো মাল্টি কালারের ওপর, মানে দেখো হালকার মধ্যে, এটা কটন নয় কাপড়টা, কাপড়টা হচ্ছে রেয়ন কাপড়ের ওপর, খুবই সুন্দর কাপড়টা আর পরেও খুবই আরাম। আর এবার দেখো লংয়ের মধ্যে যে সমস্ত কটনের কুর্তিগুলো দেখানো হচ্ছে, এগুলো দেখো গ্রিনের ওপর যে কুর্তিগুলো দেখানো হচ্ছে। নেক্সট যে টপটা দেখানো হচ্ছে দেখো কালারটা খুবই মিষ্টি, পিচ কালারের কাপড়টা আর হচ্ছে কুর্তিটা, আর এর কাপড়টা হচ্ছে গেঞ্জি কাপড়, এটা খুব কমফোর্টেবল হবে গ্রীষ্মের জন্য। এবার দেখো নেক্সট যে কুর্তিটা দেখানো হচ্ছে হোয়াইটের ওপর, আর এখানে কিছু টি শার্টও দেখানো হচ্ছে দেখো বিভিন্ন কালারের, ডিপ ইয়েলো আছে, ব্লু আছে। আর হোয়াইটের মধ্যে কুর্তির সাথে যে কম্বিনেশনটা দেখো পিঙ্কের, এটা খুবই মিষ্টি লাগছে দেখতে। এবার চলো তোমরা দেখতে থাকো যে কি কি আর কুর্তির কালেকশন আছে। এখানে যে শুধু কুর্তি আছে তাও নয়, বিভিন্ন রকম ছোট বাচ্চাদের ড্রেসও পাওয়া যাচ্ছে। আর চৈত্র সেলে যা যা হয়, বিছানার চাদর হোক, তারপরে শাড়ি যাই হোক, সব কিছুই অ্যাভেলেবেল আছে এই দোকানের মধ্যে দেখলাম। আর কুর্তি প্লাজো সেটও আমি দেখতে পেয়েছি, অনেকেরই ভ্যারাইটি আছে এখানের মধ্যে, তোমরা কিছু কিছু দেখতে পাবে এখানে।